অবশেষে রেকর্ড ভেঙে দিয়ে গতকালই বাংলার সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 9 ডিগ্রির ঘরে। হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, গতকাল রবিবার অর্থাৎ ডিসেম্বরের 7 তারিখে ভোরের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছে 9.8 ডিগ্রির ঘরে। ফলে কনকনে ঠান্ডায় কার্যত জুবুথুবু অবস্থা বাংলার বাসিন্দাদের। পশ্চিমাঞ্চলের জেলাগুলির অবস্থা আরও শোচনীয়। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ আশপাশের এলাকার তাপমাত্রা ক্রমাগত নামছে। ইতিমধ্যেই পশ্চিমা অঞ্চলের বিভিন্ন জেলার তাপমাত্রা ঘোরাফেরা করছে 9 থেকে 12 ডিগ্রির আশপাশে। তো আসুন দেখে নেব আজকে 8ই ডিসেম্বর সোমবার আজকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে কোথায় কত ডিগ্রি তাপমাত্রা রেকর্ড হয়েছে এবং আগামী 5 দিন আবহাওয়া কেমন থাকবে, বাংলায় কবে থেকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কেননা একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু এগিয়ে আসছে বাংলার দিকে। এই পশ্চিমী ঝঞ্ঝার ফলে আগামী কয়েকদিনের মধ্যে বেশ কয়েকটি জেলাতেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত দেখে নেব যে কবে থেকে বৃষ্টি হতে পারে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই যে কড়া ঠান্ডা শুরু হয়েছে সেই ঠান্ডা আর কতদিন চলবে, কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেব আজকের ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো আসুন প্রিয় দর্শক বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে সোমবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। আজকে সপ্তাহের প্রথম দিন। সরাসরি আমরা চলে যাব স্যাটেলাইট, দেখে নেব কি বলছে স্যাটেলাইট। তো এই মুহূর্তে দেখা যাচ্ছে যে আজকে সমগ্র বাংলার আকাশ একেবারে কিন্তু পরিষ্কারই রয়েছে, যদিও দক্ষিণাংশের বিভিন্ন এলাকার তাপমাত্রা বিভিন্ন এলাকায় আকাশ কিন্তু সামান্য মেঘাচ্ছন্ন রয়েছে সকালের দিকে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি কলকাতা সহ 24 পরগনা, মেদিনীপুর এবং ঝাড়গ্রাম এই জেলাগুলির আকাশ কিন্তু সামান্য মেঘাচ্ছন্ন রয়েছে, অর্থাৎ কুয়াশাচ্ছন্ন বলা যায়। এটা মেঘ নয়, কুয়াশার ভাব রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর সহ উপকূলীয় এলাকাগুলিতে সামান্য কুয়াশাচ্ছন্নতা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যদিও সেটা বেলার দিকে গিয়ে কিন্তু একেবারে আকাশ পরিষ্কার হয়ে যাবে। আর মূলত আকাশ পরিষ্কারই থাকবে। এই মুহূর্তে কিন্তু দেখা যাচ্ছে সমগ্র বাংলার আকাশ মোটের উপর পরিষ্কার রয়েছে এবং আজকে সারাদিনই আকাশ পরিষ্কারই থাকবে। দেখে নেব আজকে সোমবার কোথাও বৃষ্টির কোনো সম্ভাবনা রয়েছে কি না।
তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকে সোমবার যদি আমরা দেখি, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ পরিষ্কার থাকবে। দুপুরের দিকে গিয়েও আকাশ কিন্তু পরিষ্কারই থাকছে। দেখে নেব বিকেলের দিকে আবহাওয়ার পরিস্থিতি। তো বিকেলের দিকেও কিন্তু আকাশ পরিষ্কারই থাকবে। সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকেও আকাশ কিন্তু পরিষ্কার। এই মুহূর্তে উত্তরবঙ্গে কোনো রকম কোনো ওয়েদার সিস্টেম নেই, দক্ষিণবঙ্গেও কোনো রকম ওয়েদার সিস্টেম নেই। এই মুহূর্তে বাংলার আশপাশে কোনো রকম ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এই ধরনের কোনো সিস্টেম কিন্তু নেই। বঙ্গোপসাগর এই মুহূর্তে কিন্তু কোনো রকম ওয়েদার সিস্টেম নজরে আসছে না। এই মুহূর্তে যেটা রয়েছে, আকাশ পরিষ্কার থাকার কারণে বঙ্গোপসাগরে কোনো রকম নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত না থাকার জন্য বাধাহীনভাবে উত্তর ভারত থেকে শুকনো হাওয়া নেমে আসছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছি, দেখুন সরাসরি উত্তর ভারত থেকে নেমে আসছে শুকনো শীতল হাওয়া। আর এই শীতল হাওয়ার ধাক্কাতেই কার্যত তাপমাত্রা ক্রমাগত নামছে। ইতিমধ্যেই গতকাল বীরভূম জেলার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 8 ডিগ্রির ঘরে, বুঝতে পারছেন, তাপমাত্রা সরি 9 ডিগ্রির ঘরে, তাপমাত্রা 9 ডিগ্রির ঘরে নেমে গিয়েছে। আরও কিন্তু তাপমাত্রা কিছু কিছু জেলায় ড্রপ করার সম্ভাবনা রয়েছে, ফলে আরও কিন্তু জাঁকিয়ে ঠান্ডা পড়তে চলেছে। ইতিমধ্যেই একাধিক জেলায় কিন্তু চলছে তীব্র শৈত্যপ্রবাহ। আর একটু আমরা যদি উত্তর ভারতের দিকে যাই, সেক্ষেত্রে দেখতে পাচ্ছি একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু ইতিমধ্যেই প্রবেশ করেছে। দেখুন এই যে পশ্চিমী ঝঞ্ঝা, একটি পশ্চিমী ঝঞ্ঝা, বেশ বড় আকারের পশ্চিমী ঝঞ্ঝা উত্তর ভারতের জম্মু কাশ্মীরে প্রবেশ করেছে। এই পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে কী হবে না পার্বত্য এলাকা হয়ে নেপাল, ভুটান হয়ে সরাসরি পূর্ব দিকে সরবে। আর এই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কিন্তু বাংলার বিশেষ করে উত্তরবঙ্গের যে সমস্ত জেলা রয়েছে, পাহাড়ি দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের বেশ কয়েকটি জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামী 2-3 দিন উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টি এবং পাহাড়ে তুষারপাতের সম্ভাবনা থাকছে। এদিকে দক্ষিণবঙ্গে বৃষ্টি হবে কিনা দেখে নেব। তো দক্ষিণবঙ্গে দেখতে পাচ্ছি আজ আগামীকাল বৃষ্টির কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না। আগামীকাল মঙ্গলবার আকাশ পরিষ্কার থাকবে। বুধবার 10 তারিখেও আকাশ পরিষ্কার থাকছে। বৃহস্পতিবার 11 তারিখেও আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। মোটামুটি আগামী 4 থেকে 5 দিন দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের কোথাও বৃষ্টির কোনো রকম সম্ভাবনা থাকছে না। উত্তরবঙ্গেও একই রকম, মাঝে মধ্যে পাহাড়ে বৃষ্টি হলেও বাকি জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা থাকছে না। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার কারণে মাঝে মধ্যে বৃষ্টি হলেও সেটা পাহাড়ে হবে, সমতলের উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির তেমন সম্ভাবনা কিন্তু নেই। প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেব আগামী এই চলতি ডিসেম্বরেই বঙ্গোপসাগরে কোনো সিস্টেম তৈরি হচ্ছে কি না দেখে নেব, কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় বা ঘূর্ণাবর্ত তৈরি হবে কি না, বাংলায় বৃষ্টির কোনো সম্ভাবনা ডিসেম্বরে তৈরি হচ্ছে কি না দেখে নেব। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একাধিক সিস্টেম কিন্তু তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে। দক্ষিণ চীন সাগর থেকে কিন্তু লাগাতার সিস্টেম, একের পর এক সিস্টেম কিন্তু এসে পৌঁছে যাচ্ছে এই আন্দামান সাগরে। দক্ষিণ চীন সাগর থেকে ঢুকে পড়ছে, পশ্চিম দিকে সরে এসে বঙ্গোপসাগরে প্রবেশ করছে। এরই মধ্যে কোনো একটি সিস্টেম কিন্তু ডিসেম্বরের 20 তারিখে গিয়ে তৈরি হতে পারে। 20 তারিখে বা তার আশপাশে বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং যার ফলে ডিসেম্বরের শেষের সপ্তাহে, মানে একেবারে শেষের দিকে গিয়ে বৃষ্টির কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে। তবে তার আগে পর্যন্ত মূলত বৃষ্টির তেমন সম্ভাবনা নেই বাংলাতে। এবং এই বৃষ্টি, এই যে সিস্টেমটি আবারও আসতে চলেছে আগামী ডিসেম্বরের একেবারে শেষের দিকে, সেটা কিন্তু নিম্নচাপ রূপে বাংলাতে ঝড় বৃষ্টি দিতে পারে, বিক্ষিপ্ত বৃষ্টি হবে এবং পাহাড়ে তুষারপাতের সম্ভাবনা থাকছে পশ্চিমী ঝঞ্ঝার ফলে। সব মিলিয়ে আগামী 20 তারিখের পর আবহাওয়াতে পরিবর্তনের সম্ভাবনা থাকছে। তবে তার আগে পর্যন্ত শুকনো আবহাওয়া চলবে, বৃষ্টিহীন থাকবে, চলবে কনকনে ঠান্ডা। মাঝে মধ্যে তাপমাত্রা ওঠানামা করলেও তাতে খুব একটা কিন্তু পার্থক্য থাকবে না বলে মনে হচ্ছে। কার্যত এরকমই একটা টানা ঠান্ডা কিন্তু চলবে বেশ কয়েকটা দিন ধরে। 20 তারিখের পরে গিয়ে আবহাওয়াতে ধীরে ধীরে পরিবর্তন এবং বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। তো আসুন আমরা দেখে নেব আজকে জেলাগুলির সর্বোচ্চ ও সর্বনিম্ন তাপমাত্রা, কোন জেলায় কত ডিগ্রি তাপমাত্রা নেমেছে, আসুন দেখে নেব কি রয়েছে আইএমডির পরিসংখ্যানে। প্রিয় দর্শক বন্ধু, আজকে আসানসোলে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 0.2 ডিগ্রি কম। দেখে নেব অশোকনগরের তাপমাত্রা। অশোকনগরে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.9 ডিগ্রি সেলসিয়াস এবং বহরমপুরে রেকর্ড হয়েছে 12.6 ডিগ্রি সেলসিয়াস। বাঁকুড়াতে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.2 ডিগ্রি, যেটা স্বাভাবিকের থেকে 2.9 ডিগ্রি সেলসিয়াস কম রেকর্ড হয়েছে। বর্ধমানে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিকের থেকে 2.2 ডিগ্রি কম। দার্জিলিংয়ের তাপমাত্রা দেখে নেব আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 6 ডিগ্রির ঘরে, 6.2 ডিগ্রি আজকে দার্জিলিংয়ের সর্বনিম্ন তাপমাত্রা। ডায়মন্ড হারবারে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 14 ডিগ্রি সেলসিয়াস। দীঘার তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে 12.9 ডিগ্রি সেলসিয়াস।
আচ্ছা, জলপাইগুড়ির তাপমাত্রা দেখে নেব। জলপাইগুড়ি উত্তরবঙ্গে আজকে তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.3 ডিগ্রি সেলসিয়াস। আলিপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.2 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক থেকে 1.4 ডিগ্রি কম রেকর্ড হয়েছে। আচ্ছা, দমদমে দেখে নেব আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড। দমদমে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.6 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক থেকে 0.2 ডিগ্রি কম, অর্থাৎ একেবারে স্বাভাবিকের মতো তাপমাত্রা আজকে রেকর্ড হয়েছে দমদমে। হাওড়ার আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক থেকে 1.3 ডিগ্রি কম। নদিয়ার কৃষ্ণনগরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 13.2 ডিগ্রি সেলসিয়াস, যেটা স্বাভাবিক থেকে 1.3 ডিগ্রি কম। মালদায় আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 15.5 ডিগ্রি সেলসিয়াস এবং মেদিনীপুরে আজকে সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 12.8 ডিগ্রি সেলসিয়াস। আজকে মুর্শিদাবাদের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.7 ডিগ্রি সেলসিয়াস। আসুন দেখে নেব আজকে পুরুলিয়ার তাপমাত্রা। আজকে পুরুলিয়ায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড হয়েছে 11.4 ডিগ্রি এবং যেটা বলছিলাম বীরভূম জেলার শ্রীনিকেতনে দেখুন আজকে তাপমাত্রা নেমেছে 9.8 ডিগ্রি, 9 ডিগ্রির ঘরে নেমে গিয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। ফলে শ্রীনিকেতন অর্থাৎ বীরভূম জেলাতে কিন্তু চলছে তীব্র শৈত্যপ্রবাহর মতো পরিস্থিতি কিন্তু তৈরি হয়ে গিয়েছে ইতিমধ্যেই।